হ্যালো এভরিওয়ান, Tanayar Pakshala-তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। আজকে একটা ভীষণই হেলদি এবং খুবই টেস্টি খাবার নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। খেতে ভীষণ ভালো লাগে। গরম ভাতে যদি এই রেসিপিটি পাওয়া যায়, আর সাথে অবশ্যই রাখতে হবে গন্ধরাজ লেবু, নইলে কাগজি লেবু। তাই আজকের সুন্দর রেসিপিটি নিয়ে হাজির করলাম ঝোল ডাল শাক। এটি বানানোর জন্য লাগছে লাউ শাক। লাউ শাকগুলোকে দেখো ভীষণ কচি, কেটে সুন্দর করে ধুয়ে রাখা রইল ঝুড়ির মধ্যে। যেহেতু ডাল সেহেতু লাগছে মটর ডাল, যেটাকে সারা রাত ভিজিয়ে রাখা ছিল, দুই এক ঘন্টা রাখলেও যথেষ্ট। জল ঝরিয়ে এবার এটাকে মিক্সার জারে সম্পূর্ণ ডালটা দিয়ে দিতে হবে। এর মধ্যে ঝাল অনুযায়ী দিতে হবে পরিমাণ মতন লঙ্কা, পরিমাণ মতন নুন, পরিমাণ মতন হলুদের গুঁড়া, সামান্য একটু চিনি। এটা একটু মিষ্টি মিষ্টি খেতেই তো বেশ ভালো লাগে। এবার ঢাকা চাপা দিয়ে একটা স্মুথ পেস্ট আমাদের বানিয়ে নিতে হবে। দেখো এখানে সুন্দর একটু পেস্ট বানিয়ে নেওয়া হয়েছে, এর মধ্যে কিন্তু কোনো রকম এক্সট্রা জল দেওয়া হয়নি। এবার এই ডাল বাটাটাকে আমাদের একটা বাটির মধ্যে তুলে নিতে হবে। তুলে নিয়ে ততক্ষণে কড়ার মধ্যে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন সর্ষের তেল। শাকের সঙ্গে যেন সর্ষের তেলের কম্বিনেশনটা বেশ ভালো যায়। এই ডাল বাটার মধ্যে দেওয়া হলো পরিমাণ মতন কালো জিরে। তাই জন্য এটাকে দেখো এবার এটাকে খুব ভালো করে একটু নাড়িয়ে নিয়েই এবার এই গরম তেলের মধ্যে দিতে হবে। একটু ভালো করে যদি দেওয়া যায় তাহলে কিন্তু মানে যদি ডালটাকে একটু ফাটিয়ে নেওয়া যায় খুব ভালো মতন, বেশ ফ্লাফি হয় এবং খেতে বেশ ভালো লাগে। এবার দেখো এইভাবে সম্পূর্ণটা দিয়ে যেমন বড়া ভাজে ডালের বড়া, সেম প্রসেসে আমরা ভেজে তুলব। এই রেসিপিটি খেতে কিন্তু বেশ ভালো লাগে। খুব সুন্দর করেই একটু নামটা বানিয়ে দিলাম, এটা জানি না কি নাম হলে ঠিক হতো, কিন্তু তোমরা তোমাদের মতন করে পছন্দ মতো নাম বানিয়ে দিও, তাতে কিচ্ছু আসবে না। খাওয়ার যে স্বাদ সেটা শুধুমাত্র বানিয়ে খাওয়ার তাতেই মজা। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো বড়া তুলে নেওয়ার পর বাকি তেলটার মধ্যে ফোড়নে দেওয়া হলো কাঁচা লঙ্কা আর কালো জিরে। যখন এই দুটো সুন্দর ফোড়ন থেকে গন্ধ ছাড়বে তখন এই সেই কেটে রাখা লাউ শাকগুলোকে আমাদের এর মধ্যে দিয়ে দিতে হবে ডাইরেক্ট। এখানে আমরা কোনো রকম সবজি ইউজ করছি না, তোমরা চাইলে আলু দিতে পারো, কিন্তু এই ডাল শাক ঝোলে কিন্তু কোনো রকম সবজিটা ঠিক যায় না, তাই জন্য আমরা স্কিপ করেছি। দেওয়া হলো পরিমাণ মতো নুন আর পরিমাণ মতন হলুদ দিয়ে খুব ভালো মতন, যেহেতু একদম কচি আর এখন বাজারে লাউ শাক কুমড়ো শাক এত অ্যাভেলেবেল যে যার জন্য কিন্তু এখন বুড়ো পাতা পড়ে কচি পাতা উঠছে, আর যার জন্য খেতে এর স্বাদ যেন অসাধারণ। একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে সমস্ত বড়াগুলো এর মধ্যে দিয়ে দেওয়া হলো। ব্যাস, আবার কি, একদম চটজলদি হয়ে যাবে। যেহেতু এটা বলতে পারো একটু ঝোল ঝোল খেতে হবে, তাই জন্য জলের পরিমাণটা বেশ অনেকখানিই দেওয়া হলো।
যে যেরকম পছন্দ করো সে সেই অনুযায়ী দিতে পারো, এতে কোনো অসুবিধা নেই। এইবার দেখো খুব ভালো মতন জল দিয়ে ভালো করে মশলার সাথে নাড়িয়ে ঢাকা চাপা দিয়ে দশ থেকে পনেরো মিনিট মতন অপেক্ষা করলে এবার এই মাঝখানে তোমরা একটু নুন, হলুদ বা যদি চিনির প্রয়োজন থাকে তোমরা দিতে পারো। এবার কিন্তু হাতার সাহায্যে এইভাবে ডালের বড়া কয়েকটাকে ভেঙে দিতে হবে। এর মধ্যে এক্সট্রা করে আর কিচ্ছু যাবে না। ব্যাস তৈরি হয়ে গেল আমাদের ঝোল শাক ডাল। কেমন হলো বলো? রেসিপিটি ভীষণ চটজলদি হয়, খেতে ভীষণ ভালো লাগে। এই যে বললাম সাথে দিতে হবে একটা গন্ধরাজ লেবু আর নইলে কাগজি লেবু। ব্যাস এক থালা ভাত এক নিমেষে উঠে যাবে। বাড়িতে আত্মীয় স্বজন আসলে বা নিজেরাও একবার ট্রাই করো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। দেখা হচ্ছে আরও একটা রেসিপির সাথে।